প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার বগালেক শেষ করে আমরা এখন কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি সবাই। আমাদের এটাই হচ্ছে বগালেকের সেই বগালেক ভিউ। আমরা এখান থেকে যাচ্ছি কেওক্রাডং। এখানে রাস্তাঘাট পরিস্থিতি খুব খারাপ। এক গিয়ার, এক গিয়ার, আমরা সবাই এখন এক গিয়ারে আপ হিলে উঠছি সবগুলা গাড়ি। কেন কোনো ব্রেক নাই, ব্রেক নাই, কোনো ব্রেক নাই। এই যে সমস্যা হয়, অনেকটাই চওড়া, তিনটা গাড়ির সমস্যা হয়েছে। যাই হোক, আবার চলেছে ভাই। Good good good. আমরা টোটালি আপ হিলে আছি এখন। আসলে ক্যামেরাতে অতটা বোঝা যায় না যে কিরকম আপে আছি, বাইকের সাউন্ডে। কেন তুমি লুজ দাও কা, টানে থাকতা, তাছাড়া গেলে বিপদে আছি।
আরে গিয়ারতে আছে, আপনি কিছু না না কই গিয়ারে আছে, কিছু না গার তো টানা ধীরে ধীরে খালি সাউন্ড হইতেছে।
ওরা ওরা জাহান নামে দেখবা। হ্যাঁ, স্লোই থাকো, সমস্যা নেই, যাও।
আমার গিয়ার দিলে পারে বসে
আমরা এইভাবে গেলে কাজ হবো, গিয়ার বাড়ান যাবো না।
হ্যাঁ জানি কে উঠতেছি তো উঠি সমস্যা
হ্যাঁ, গাড়ির শব্দই বলে দিচ্ছে আসলে কতটা উঠছিল। সবাই নিজ দায়িত্বে উঠে যাবে, কেউ কারো ইয়া করা যাবে না। বুঝলো গাড়ি আপিল সবগুলো আপিল। আসলে ওয়েদার সম্পর্কে কি বলবো, সুপার ডুপার ভাই। চলো, কোনো কম্প্রোমাইজ নাই, no compromise, no compromise, no compromise.
যাও যাও, এগুলো আমাদের না। যাও যাও যাও, সবাই লেগে যায় সামনে বৃষ্টি না। এই ব্রিজটা, এটা উঠবো আমরা। যাও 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 যাও। অসাধারণ। এখন আমরা ডাউন হিলে আছি। বাঁকাটার সিস্টেম দেখলে বোঝা যায় যে আসলে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। সব এক গিয়ারে, ঠিক আছে? হ্যাঁ, টান শুরু করো, টান শুরু করো। যাও, যাও, যাও। ভাই টানেন। ইয়াহু! ইয়েস! আবার কি?
একটা গাড়ি আসছে, দেখো কি অবস্থা, ডাউন হিল, ব্রেক ব্রেক, হ্যাঁ যাও, ঠিক আছে, এইভাবে যাও, আস্তে আস্তে যাও, অত জোরে যাওয়ার দরকার নাই, জোরে গেলে রেঞ্জ খাবে না, জোরে গেলেই বিপদ। এখন জোরে যাও হালকা। 2 নাম্বার গিয়ারে ক্লাস ছেড়ে দিবা, আবার ডাউন হিল। কি অবস্থা রে ভাই, কঠিন অবস্থা দুর্বল চিত্তের জন্যে আসলে মোটর সাইকেল দেওয়াটা না। আবার আপনি এই জায়গায় মারো টান, এই উঠে গেছি আমরা। আস্তে আস্তে গাড়ি আসছে, চাঁদের গাড়ি, ডানে থাকো, হালকা ডানে থাকো, সবসময় ডানে থাকো। ডান দিকে মুখ পাকা আছে, এখান থেকে কিন্তু আরেকটু সামনে যায়, এখান থেকে রেঞ্জ নাও, রেঞ্জ নিয়ে ক্লাস ছেড়ে দেওয়া, রেঞ্জ নাও, হ্যাঁ রেঞ্জ নাও। হেলমেট পড়ে গেছে, হ্যাঁ কোনো দোষ নাই, ঠিক আছে, সব ঠিক আছে। হেলমেট কেন বললো ভাই? এই যে আর একজনের সমস্যা হয়ে যাচ্ছে।
কোথায় ওটা গাড়ি উঁচায়া গেছে হেলমেট পরে
যাও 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 যাও, আসি, তুমি তোমার মতো চলে যাও, কারোর জন্য কোনো সহানুভূতি এখানে দেখান যাবো না, বুঝছো? অ্যাডভেঞ্চার অফ বান্দরবন, যাও যাও। এই দেখো এরা কেমনে গাড়ি চালায়, ও এ পাগলা রে,
কমাইলে আসছে। আর একজনে কিনে নামে নেই,
চালা গাড়ি চালাই রে চান্দে।
আর একজনে কিনে নামে নেই।
এই সামনে
কেমন
ভালোই বসে আছে না।
এই হলো
ওখানে থামছে মনে হয়, থামছে মনে হয় আমার।
কেওক্রাডং।
হ্যাঁ, যাবার কয়, যাবার কয় না, এই যাবার কয়।
তুমি যাও হালকা এক নাম্বার গিয়ার ডাউন হয়ে গেল। মারো ডান, মারো। ইয়েস, আনো আনো, মারো ডান। আচ্ছা, কত সুন্দর বৃষ্টি আছে, ফিলিংসটাই অন্যরকম, অন্যরকম ফিলিং, অন্যরকম অনুভূতি, বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করার মতো না। সামনে আছে সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং, যেটা নতুন উন্মোচন করা হয়েছে রিসেন্টলি এই মাসে।
এই আমি ওটা
এই পাহাড়টা আমরা এখন অ্যাডভেঞ্চার করবো। গিয়ার নাম্বার 1। আনো আনো, সবসময় একে একে একের লেভেল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের আরেকটি পর্বে আমরা এখন যে স্থানটিতে আছি কেওক্রাডং, এটা বাংলাদেশের দ্বিতীয় পর্বত, সর্বোচ্চ উচ্চ পর্বত, প্রায় 3500 মিটার উঁচুতে আছি। তো দর্শক, আমি এখন যাচ্ছি আমাদের সেই রেস্ট হাউসে, আমরা মাত্র এসে পৌঁছালাম। তো আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ আজকে যে সমস্ত দৃশ্যগুলো আপনাদের মাঝে সব করব, সত্যি কখনো বলে প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর দৃশ্য। সো গাইস, আমাদের সাথেই থাকুন। আজকে রাতটা আমরা এখানে থাকবো, ঠিক আছে? এখানে দুইটা রুম বুক করা আছে। এ হলো কেওক্রাডংয়ের rest house system, uphill সেই অনুভূতি, নির্ভেজাল ফরমালিন মুক্ত বাতাস। আপের যতগুলো পাহাড় দেখা যাচ্ছে সব বাংলাদেশ। আবার বান্দরবান সারা বছর ঘুরলেও মনে হয় এই পাহাড় দেখা শেষ করে দেখে শেষ করা যাবে না। এখানে কি পরিমাণ গভীর।
ওটা ঘোড়ার সাথে বলে কিছু ভিডিও করবেন,
আচ্ছা আমরা শুনি সবাই। ভাই বিষয় হচ্ছে যে, আচ্ছা শোনো, এখানে আমরা যেটাই করব সব একসাথে। যদি এখান থেকে আমরা মুখা দিতে যাই একসাথে যাবো, হাগি বা সেটা তো একসাথে হাগা যাবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া যাবো একসাথে, ঘুরতে গেলে সাইড ছুটে গেলে একসাথে। বাট
ঝাল কেমন হয়েছে মরিচের?
ওটা আমার গেলে না
যা খাসিলাম ভাই, তো ছবি তোলেন, ছবি তোলেন। ইয়ে ভাই 20,000 নিয়েছে, ইয়ে নিয়েছে, পাওয়ার ব্যাংক আছে আমার।
পাওয়ার ব্যাংক যাওয়া পাওয়ার ব্যাংক পর্যন্ত ফোন দেওয়া লাগবে তো।
নেক্সট পারবেন।
আপনাদের সাথে তো একটা মনে হয় এইটি গাড়ি নিয়ে আসবে
গোসল গোসল করবো, পানি পানি নাই, পানি নাই।
এলাকার ভাই ব্রাদাররা।
কি 10 সেকেন্ড ভিডিও করেন?
আর এইগুলা ছোট ছোট ক্লিপ।
আরো হ্যাঁ।
আমাকে ছাড় উচিত হ্যাঁ আছে কাজ করছে না।
এ ইয়া ভাই সজীব ভাই ইয়া গো ভাই ভিডিও মিডিও নেন। 900 মিটার, 900 মিটার
সমুদ্র
কি 900 মিটার?
না, ওটা তো হচ্ছে আপনার ইয়ে ফুট, আর 900 মিটার মানে 900 কত মিটার?
না না,
হ্যাঁ
3000 ফুট মানে বুঝছি তুমি।
হ্যাঁ ভাই, এটি এখন তুললেনি, বৃষ্টি এলে পরে
শব্দটা কি দেখেন,
ওই দেখিচ্ছি তো ধোঁয়া করা হচ্ছে। কথা না করলে যে বৃষ্টির একটা শব্দ আসবে।
কোনটা বৃষ্টি হচ্ছে? মাথা নষ্ট বৃষ্টি। এইরকম এইরকম।
না ভাই, আমি আর শেরপুর যাবো না, আমি আর শেরপুর যাবো না। ওরা আমাকে নিষ্ঠা শেরপুর।
এ মুজাহিদ ভাই, এ মুজাহিদ ভাই,
এ রাকিব, এ রাকিব, এ রাকিব, হেলমেটটা ভিজাচ্ছে।
কে রে সুমন, জ্বর আসবি বে?
এবার ভিজতে শুকতে সময় লাগে না তোমার।
এ ভাই আমাদের রুম হয়ে গেছে নেক্সট দেখেন।
হ্যাঁ বৃষ্টি যা তো।
আমাদের রুমের এখন হুন্ডা তুলে নি কেন?
কিছুই দেওয়া লাগবে। অপেক্ষা করতেছে, কিন্তু কোনো সুযোগ দেওয়া হচ্ছিল না, কিন্তু সেটাও এখন হয়ে গেছে। এখন
মন মাঝি রে বেলা ডুইবা যায় রে।
স্লিপ করবো না
আমার বুট পাতা
ভাই, পাতা আগে, সবসময় পাতা আগে, পায়ের পাতা।
আমার বুট তো টেস্ট আসতে পারি
না না, পাতা আগে, বুড়ি লোক আগে দিবেন।
আমার বুটটা বুড়ালে পরে এক বিন্দু স্লিপ করার অপশন নাই।
হ্যালো গাইস,
খোসা খোসা নেটওয়ার্ক,
এই বল পা না আর দুই করতে
ম্যাগ পুরা চলে আসছে। দুই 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 সেকেন্ড।
Land cruiser.
এখানকার আবহাওয়া এতটা পরিবর্তনশীল, মানে আসলে বলার বাইরে। লাইক আস দার্জিলিং, খুব সুন্দর আবহাওয়া। এই মেঘ, এই রোদ, মুহূর্তের মধ্যে পরিবর্তন। আমরা এখন মেঘের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছি। কেওক্রাডংয়ের মূল ভিউজ সবসময় একরকম থাকে না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে এখানকার আবহাওয়া পরিবর্তন হয়। এখন শীত চলতেছে, শীত, অথচ গরমকালে শীতের অনুভূতি। আকাশ পুরাই মেঘলা আর আছি পুরাই মেঘের মধ্যে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আবহাওয়া ভালো হলে আবার আসবো। ধন্যবাদ সকলকে।